হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো আগামীকাল বৃহস্পতিবার মেনটেনেন্সের পর আমাদের গেমে কী কী আসছে সমস্ত কিছু তোমাদের আমি এই ভিডিওতে দেখাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। আগামীকাল মেনটেনেন্সের পর আমাদের গেমে মিশনের ভেতর যে ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেন হাবটা রয়েছে সেটা কিন্তু আনলক হয়ে যাবে। অর্থাৎ তোমরা কিন্তু কালকে কিছু ম্যাচ খেলার পর তারপরে তোমরা এই গোল্ডেন টোকেনগুলো পেয়ে যাবে। এছাড়াও স্টেডিয়াম অ্যানিমেশনও কিন্তু পেয়ে যাবে ইব্রাহিমোভিচের, ঠিক আছে। তো অবশ্যই মেনটেনেন্স এন্ডের পর কিছু ম্যাচ খেলে নিও। বাইশ এবং পঁচিশ নম্বর রিওয়ার্ডস গোল্ডেন টোকেন, সেখান থেকে কয়েন পেলে অবশ্যই তো তোমরা স্পিন করবে আমি জানি। তো কোন বক্সে স্পিন করবে সেটা হচ্ছে কথা। এবার তোমাদের মেন ডিটেলসে যাই। তো আগামীকাল আমাদের গেমে আসতে চলেছে বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেন। তো বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেনের ভেতর অনেক কিছুই থাকছে, যেমন নেইমার জুনিয়রের ইপিক কার্ড আসতে চলেছে। সেটা ফ্রিতে দেবে কি বক্সে দেবে সেটা হচ্ছে কথা। আমার মনে হয় ফ্রিতে দেবে না, যেহেতু ফ্রিতে কিছুদিন আগে অনেক প্লেয়ার দিয়ে দিয়েছে। তো ফ্রিতে নেইমার জুনিয়র কার্ড তোমরা পাবে না। হ্যাঁ, ফ্রিতে হয়তো পেতে পারো, হাইলাইটেড কার্ড কিছু পেতে পারো, যেমন রাফিনা, লামিন ইয়ামাল, এদেরকে হাইলাইটেড কার্ড হিসাবে বক্সে স্পিন দিতে পারে। এর থেকে বেশি কিছু করবে না। তার সাথে মেসি, এছাড়াও নেইমারের epic card, big time epic card কিন্তু আমাদের গেমে আসতে চলেছে। খুব পসিবিলিটি রয়েছে এই দুটো কার্ডই একসাথে আসার। দেখা যাক কোনামি কদ্দূর কী করে। আর তোমরা ওই টোকেন থেকে যারা যারা যত কয়েন পাচ্ছ আশা করছি ওই বক্সেই ঢালবে। এটাই কোনামির বিজনেস, তোমাদেরকে আকর্ষণ দেখিয়ে কয়েনটাকে কেড়ে নেবে, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, ওই বক্স এলে কারা কারা স্পিন করবে, আর অবশ্যই যারা যারা আমার দ্বারা প্যাক ওপেনিং করতে চাও আমাকে কিন্তু ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে ডিএম করতে পারো। ফেসবুক এছাড়া ইনস্টাগ্রামের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন চেক করো, দেখো দুটোই পেয়ে যাবে। এছাড়া হোয়াটসঅ্যাপ পেজও আছে, সেটাও তোমরা ফলো করে রাখতে পারো। এরপর চলে যাবো নেক্সট আপডেটে। তো নেক্সট আপডেট আমাদের গেমে অ্যাড হতে চলেছে ডেলি গেমসের নতুন প্লেয়ার। হ্যাঁ, ঠিকই শুনছো, ডেলি গেমসে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু আমাদের কালেক্ট করা হয়ে গেছে, বিশেষ করে আমার কালেক্ট করা হয়ে গেছে। আশা করছি তোমাদেরও অনেকের প্রায় নাইনটি পার্সেন্টই কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কালেক্ট করা হয়ে গেছে। এবার কথা হচ্ছে যে কী প্লেয়ার আসবে সেটা এখন বলা একদমই পসিবল নয়। সেটা কোনামির মাথা, মানে যখন যা ইচ্ছা দিতে পারে। হতে পারে হঠাৎ করে জুলিয়ান অ্যালভারেজকে দিয়ে দিল বা পুরনো কোনো কার্ড দিয়ে দিল, হতে পারে যা ইচ্ছা হতে পারে। দেখা যাক কোনামি কদ্দূর কী করে, সেটা তোমরা মেনটেনেন্সের পর জানতে পারবে। এরপর আমি ম্যাচে চলে যাবো। ম্যাচে যাওয়ার পর ইভেন্টসে চলে আসবো। ইভেন্টসে আসার পর ইভেন্ট পিবিতে আসার পর এখানে তোমরা দেখতে হবে এই ইটালিয়ান ক্লাবের একটা চ্যালেঞ্জ রয়েছে, যেখানে কিন্তু পঞ্চাশ ই ফুটবল কয়েন রয়েছে। যারা এখনও কমপ্লিট করেনি ফার্স্ট মিশনটা কমপ্লিট করে নিও, তাহলে কিন্তু পঞ্চাশ ই ফুটবল কয়েন পেয়ে যাবে। জাস্ট তোমাদেরকে জাস্ট একটা ম্যাচ উইন করতে হবে, একটা ম্যাচ উইন করলেই পেয়ে যাবে পঞ্চাশ ই ফুটবল কয়েন। অবশ্যই কিন্তু কমপ্লিট করে নিও। এরপর চ্যালেঞ্জ ইভেন্ট আসবে অবশ্যই পেনাল্টি শুট আউট, যেটা ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেনের ভেতর দেওয়া রয়েছে। এবার আমি কথা বলবো আপকামিং পোটো বক্স নিয়ে। তো পোটো বক্সে কোন কোন প্লেয়ার আসছে সেটা তো তোমাদের কালকে দেখিয়েছি, আরেকবার তোমাদের এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। এই প্লেয়ারগুলো আসবে, যেখানে উল্লেখযোগ্য নাম রয়েছে হচ্ছে নুনো মেন্ডিস, মেইগান, এজের, ফেরান টোরেস, তারপরে হচ্ছে Enzo Fernandez, Giroud, Marco Asensio, এই সমস্ত আকর্ষণীয় প্লেয়ার কিন্তু পোটো বক্সে থাকছে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে এর মধ্যে তোমার টার্গেট প্লেয়ার কোনটা। আর আজকে বিকেলবেলা পোটো বক্সের কনফার্ম আপডেট অফিসিয়ালি দিয়ে দেবে, সেটা আমি তোমাদের হোয়াটসঅ্যাপ পেজে জানিয়ে দেবো। আরও একটা গুরুত্বপূর্ণ নোটিশ, যেটা হচ্ছে আমাদের গেম থেকে ক্যাপেলোর যে ম্যানেজার প্যাকটা রয়েছে সেটা কিন্তু চলে যাচ্ছে। এটা হচ্ছে লং বল কাউন্টারে one of the best manager আমার চোখে দেখা। তো অবশ্যই কিন্তু ক্যাপেলো যারা যারা নিতে চাও লং বল কাউন্টারে খেলো, তারা কিন্তু নিয়ে নিতে পারো। আর কিন্তু উনিশ ঘন্টা বাকি, অর্থাৎ কালকে মেনটেনেন্স এ শুরুর আগে কিন্তু তোমাদেরকে নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবে, নাহলে কিন্তু এই ম্যানেজারটা চলে যাবে। অবশ্যই নতুন ম্যানেজার আসবে, সেটা কোন আমি কালকে ডিসাইড করবে মেনটেনেন্সের সময় যে কাকে দেবে না দেবে, সেটার জন্য তোমাদেরকে কাল অবধি ওয়েট করতে হবে। কালকে লাইভ এসে তোমাদের সব কিছু ডিটেলস আমি অবশ্যই দেবো। আর আগামীকাল নিয়ে যা যা আপডেট ছিল সবই তোমাদের জানালাম। এরপর অফিসিয়াল আপডেটগুলো অবশ্যই তোমাদের দেবো। তো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।